শুভ জন্মদিন তুর্যমণি। Debarpon Das Turzo, তার জন্মদিন পালিত হচ্ছে আমাদের নিজ বাসায়। দেবার্পণ দাস তুর্যর এটা 16তম জন্মদিন। তুর্যমণির ক্লাসের বন্ধুরা এই জন্মাষ্ঠানে উপস্থিত থেকে তারা খুব আনন্দ করছে। তারা একসাথে বসে নিচে খাওয়া দাওয়া করতেছে। তাদের ডাইনিং টেবিলে খাওয়ার পছন্দ হচ্ছে না, তারা নিচে বসে খাবে। তুর্যর মা দেখতেছেন খাবার পরিবেশন করছে, আর পাশে এখানে বসে আছেন পল্লবের মা, যিনি বিএল কলেজের একজন প্রফেসর।
ওকে তো আর বাকি নেবে না।
আর এই হলো অভিজ্ঞান দাস তুর্য, দেখেন তিনি খাচ্ছেন এই যে।
বলো।
তো এটা হলো আমাদের বাসা, এই বাসায় আমরা থাকি। আর ও পাশে বসে আছেন ওই যে শাড়ি পরা, উনি হলেন Debarpon Das তুর্যর দিদা, অর্থাৎ যাকে বলা হয় নানি। তিনি পাশে বসে খাচ্ছেন। তিনি আজকে এদের সাথে বসেন নাই, কারণ হলো তিনি নিরামিষ ভোজি আজকে, আর এরা সবাই মাংস খাচ্ছে, তাই তিনি দূরে বসে আছেন। একটু পর তিনি নিরামিষ দিয়ে নিরামিষ খাবেন, এই জন্য একসাথে তার দিদা, তুর্যর দিদা একসাথে খেতে বসেন নাই। হ্যাঁ, আর তুর্যর মা খাবার পরিবেশন করছে যদিও, কিন্তু সে খাচ্ছে না। সে পরবর্তী আরেকটা গ্রুপ বসবে, তাদের সাথে সে খাওয়া দাওয়া করবে। জন্মানুষ্ঠানটা খুবই জাঁকজমক এবং খুবই সুন্দরভাবে করা হয়েছে। আমরা প্রতি বছরই দুই ছেলের জন্মদিন পালন করে থাকি সৃষ্টিকর্তার আশীর্বাদে এবং তারই ইচ্ছায় প্রতি বছর আমরা দুই ছেলের নামে জন্ম অনুষ্ঠান পালন করি, ভগবানের নামে প্রসাদও বিতরণ করি। হ্যাঁ, আপনারা সবাই আশীর্বাদ করবেন যাতে করে আমাদের এই Debarpon Das Turzo, ওই যে গেঞ্জি পরা এবং সাথে এর বন্ধুরা দুষ্টুমি করছে, খাওয়াচ্ছে, গালে মাখাচ্ছে, অর্থাৎ ওর বন্ধুরা খুব আনন্দ করছে। আর পাশে কালো জামা পরা এ হলো Debarpon Das তুর্যর ছোটো ভাই অভিজ্ঞান দাস তুর্য। আর এখানে যাদেরকে দেখছেন এরা সবাই এই যে হলুদ গেঞ্জি পরা, হলুদ পাঞ্জাবি পরা, এ হলো তুর্যমণির দাদু। আর ওই যে হলুদ শাড়ি পরা দেখতেছেন উনি হলেন বিএল কলেজের একজন প্রফেসর, উনি হলেন পল্লবের মা। আর এই পাশে লাল ব্লাউজ পরা ইনি হলেন Debarpon Das তুর্যর মা। আর আপনারা কিছুক্ষণ আগে প্রথম ওই যে হলুদ পাঞ্জাবির পিছনে যে লাল পাঞ্জাবি পরা আছে, অর্থাৎ তুর্যমণির মায়ের পিছনে যে দাঁড়ানো, ওই হলো তুর্যমণির বাবা Tapan chandra das.
এখন যে কি হচ্ছে পল্লব একটু আসো তো। হ্যাঁ।
তারা সবাই আছেন এখানে। এখানে ওর বন্ধুরা সবাই, ওর যে প্রিয় বন্ধু 5-6 জন, তারা থেকে আজকে এই জন্ম অনুষ্ঠানটি পালন করলেন, একসাথে খাওয়া দাওয়া করলেন, খুব আনন্দ করলেন। এবং শুধু তাই নয়, তারা কেক কাটার আগে তারা গেম খেলেছে অনেকক্ষণ কম্পিটিশনে, যেটা এদিকের ছেলেরা দেখবেন মোবাইলে খুব গেম খেলে থাকে, গ্রুপ ওয়াইজ গেম, সে গেম তারা খেলছে। হ্যাঁ, অর্থাৎ এরা খেলায় খুব এক্সপার্ট কয়জনই। আমার ছেলেটা আবার ভালো দাবাও খেলে, হ্যাঁ, খুব দাবা খেলে এবং কারাতে খেলে, খুব ভালো কারাতে করে। তো ছেলেটার বহুমুখী গুণ আছে, পাশাপাশি সে গানও করে, আবার সায়েন্স নিয়েও পড়াশোনা করে। ছেলেটির জন্য আশীর্বাদ করবেন। এই হলো দেবার্পন দাস তুর্যর জন্য আশীর্বাদ।